টমেটোর নাবী ধ্বসা বা লেট ব্লাইট সাধারণত ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স নামক ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এ রোগের বিস্তার নিম্ন তাপমাত্রা অর্থাৎ বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্টের উপরে এবং মেঘাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে আবহাওয়া বা গুড়ি গুড়ি বৃষ্টি হলে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে। বাতাস এবং সেচের মাধ্যমে কিন্তু এই রোগের প্রকোপ আরও বেশি বৃদ্ধি পায়। কিভাবে চিনবেন এটি আসলে লেট ব্লাইট? প্রাথমিক অবস্থায় পাতার উপরে সবুজ, কালো বা পানি ভেজার মতো আঁকা বাঁকা দাগ পড়ে। আবহাওয়া অনুকূলে না থাকলে অর্থাৎ যদি ঘন কুয়াশা, স্যাঁতস্যাঁতে আবহাওয়া কিংবা গুড়ি গুড়ি বৃষ্টি হয় অথবা ভ্যাপসা গরম, আর্দ্র আবহাওয়া, এই সমস্ত দাগগুলো সংখ্যায়, আকারে এবং দ্রুত বাড়তে থাকে এবং পরবর্তীতে বাদামি থেকে কালচে রং ধারণ করে। দাগের সাইড দিয়ে দেখবেন এরকম ঠিক হলুদ লালচে দাগ দেখা দেয়। মাঝে মাঝে পাতার নিচের দিকে সাদা সাদা ছত্রাকের আবরণ দেখা যায়। আক্রান্ত পাতা পচে যায়, পাতা হতে কাণ্ড এবং কাণ্ড থেকে ফলে রোগ ছড়িয়ে পড়তে পারে। ফলের উপরের দিকে দেখবেন বিবর্ণ রং ধারণ করেছে এবং পরবর্তীতে ফল কিন্তু পচে যায়। রোগের লক্ষণ দেখার পর নিম্ন তাপমাত্রা, আর্দ্র এবং ঘন কুয়াশায় স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় তিন থেকে চার দিনের মধ্যে গাছ দ্রুত ঝলসে যায় এবং দ্রুত মহামারী রূপ ধারণ করতে পারে। এবার আসুন দমন ব্যবস্থা সম্পর্কে জেনে নেই। গাছকে সুস্থ সবল রাখতে আপনি অবশ্যই শিডিউল স্প্রে ব্যবহার করবেন। প্রথম স্প্রে অ্যান্ট্রাকল, বাড়বে গাছের জীবন বল। অ্যান্ট্রাকলে রয়েছে প্রোপিনেব এবং টোয়েন্টি পার্সেন্ট জিঙ্ক, যার ফলে গাছ শুরু থেকে খাইতে পারে ভালো এবং ফলে কিন্তু কি হবে, সুস্থ সবল এবং রোগমুক্ত হবে। আপনারা ব্যবহার করতে পারেন অ্যান্ট্রাকল, নিস্তার, ইটাকল, এগুলোর মধ্যে যে কোনো একটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। আপনার দ্বিতীয় স্প্রে ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, সেটা হতে পারে জ্যাস, ডায়োথেনেম পঁয়তাল্লিশ, ইন্ড্রোফিল, সিনমাজেব, এগ্রিজেব, নেকজেব, অ্যাটকোজেব, ম্যানকোথেন, ম্যাকডিজান, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। আপনার তৃতীয় স্প্রে করবেন কপার অক্সিক্লোরাইড, সেটা হতে পারে ব্লিটক্স, চ্যাম্পিয়ন, হ্যামিক্স, কপার ব্লু, সানভিট, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। তবে চাষি ভাই অবশ্যই কম তাপমাত্রায় স্প্রে করবেন, সেটা হতে পারে পরন্ত বিকেলে। তার সাত দিন পর আপনার ব্যবহার করবেন ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম, সেটা হতে পারে ম্যানসার সিএম পঁচাত্তর, কার্কোজেব, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনি ব্যবহার করতে পারেন মাইক্রা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। সাত দিন পরে পরের স্প্রে যেটা ব্যবহার করবেন ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, সেটা হতে পারে কার্জেট এম আট, হেমোক্সানিল, সাইনক্সালিন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। এত সময় আমরা জানলাম রোগ না আসার জন্য আমরা শিডিউল স্প্রে কিভাবে করব। এখন আমরা জানব রোগ হয়ে গেলে আমরা কি ব্যবহার করব।
আপনারা ব্যবহার করতে পারেন ভোলারে কিংবা ফুলিমেন অথবা পালাদিন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ক্যাব্রিওটপ অথবা মল্টোভিন প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে। চাষি ভাই, রোগের আক্রমণ কিংবা আবহাওয়ার উপর ভিত্তি করে পাঁচ দিন পর আপনারা ব্যবহার করতে পারেন ডাইফোনাকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে অ্যামিস্টার টপ, জ্যাস, অ্যাজোনিল, অ্যাজোফেন, সানজক্সি, কুইল প্লাস, অ্যামিস্কোর, পিবিন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে। যদি রোগ কখনো কন্ট্রোলে না আসে সেক্ষেত্রে অবশ্যই প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে কার্বেন্ডাইজিম যোগ করে দিতে পারেন। সেটা হতে পারে নোয়েন, বাবুস্টিন, ফরাস্টিন, এমকোজিম, এমাজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা হাতের কাছে ভালো কোয়ালিটি দেখে সেটাও স্প্রে করতে পারেন।